আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ থেকে ইতালির ওয়ার্ক ভিসা সম্পর্কে। ইতালি ইউরোপের একটি জনপ্রিয় দেশ, যার রাজধানী রোম। দেশটি তার ইতিহাস, সংস্কৃতি ও পর্যটনের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। তবে শুধু ভ্রমণ নয়, কাজের সুযোগের কারণেও ইতালি বাংলাদেশি সহ বিশ্বের বিভিন্ন দেশের মানুষের কাছে খুবই আকর্ষণীয়। প্রতি বছর ইতালি সরকার বিদেশি শ্রমিকদের জন্য কোটা খোলে, যেখানে কৃষি, হোটেল, রেস্টুরেন্ট, নির্মাণ কাজ ও কেয়ার সার্ভিস সহ আরও বিভিন্ন কাজের চাহিদা থাকে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ইতালির কাজের ভিসার জন্য আবেদন করা যায়, কি কি খাত রয়েছে, কি কি খরচ হতে পারে, বেতন কেমন হতে পারে এবং স্পন্সর খোঁজার উপায়গুলো। ইতালি দীর্ঘদিন ধরে বাংলাদেশি কর্মীদের জন্য অন্যতম জনপ্রিয় গন্তব্যস্থান। ইউরোপীয় ইউনিয়নের দেশ হওয়াতে এখানে কাজ করলে শুধু ভালো বেতনের সুযোগই নয়, বরং দীর্ঘমেয়াদী স্থায়ীভাবে বসবাস করার সুযোগও তৈরি হয়ে থাকে। তবে সরাসরি ইতালির ওয়ার্ক ভিসা পাওয়া সহজ নয়, নির্দিষ্ট নিয়ম, কোটা ও ডকুমেন্ট পূরণ করতে হয়। এই ভিডিওতে আমরা জানব কিভাবে বাংলাদেশ থেকে ইতালির ওয়ার্ক ভিসা পাওয়া যায়, কোথায় আবেদন করতে হয়, কি কি কাজের সুযোগ রয়েছে, খরচ কত হতে পারে, বেতন রেঞ্জ কেমন হবে। ইতালির শ্রম বাজারে বিভিন্ন ধরনের ভিসা রয়েছে। সবচেয়ে জনপ্রিয় যে সকল ভিসাগুলো রয়েছে তার মধ্যে হলো স্পন্সরশিপ ভিসা বা চাকরি ভিত্তিক ভিসা, নিয়োগকর্তা স্পন্সর করে, সর্বাধিক ব্যবহৃত ভিসা এইটি। 2 নম্বরে রয়েছে সিজনাল ওয়ার্ক ভিসা বা মৌসুমি কাজের ভিসা। এই ভিসায় কৃষি, হোটেল বা হসপিটালিটি সেক্টরে কয়েক মাসের জন্য কাজ করা যায়। 3 নম্বরে রয়েছে সেলফ এমপ্লয়মেন্ট ভিসা, যারা ইতালিতে ব্যবসা শুরু করতে চায় বা ফ্রিল্যান্সিং ভিত্তিক কাজ করার অনুমতি চায় তাদের জন্য এই ভিসা। 4 নম্বরে ইইউ ব্লু কার্ড, উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাজীবীদের জন্য, যেখানে ন্যূনতম বার্ষিক বেতন প্রায় 33,500 ইউরোর মতো হতে পারে। 5 নম্বরে ইন্টার কোম্পানি ট্রান্সফার। আপনি ধরেন কোনো একটি দেশে বা বাংলাদেশেই ইতালির কোনো একটি কোম্পানিতে আপনি কাজ করছেন, তো এই ভিসার মাধ্যমে এই কোম্পানি থেকে ইতালিতে ওই কোম্পানির যে শাখা থাকে সেই শাখায় আপনি ট্রান্সফার হতে পারবেন। যাই হোক, এবার আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করি, কিভাবে আবেদন করবেন। প্রথমত চাকরির অফার লেটার পেতে হবে। ইতালির কোনো কোম্পানি বা নিয়োগকর্তার কাছ থেকে অফার লেটার অবশ্যই পেতে হবে। 2 নম্বরে নিয়োগকর্তা কর্তৃক Nulla Ostaর আবেদন। Nulla Osta বলতে ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল। ইতালির অভিবাসন অফিসে নিয়োগকর্তা যে আপনাকে কাজের জন্য নিয়োগ দিবে, সে আপনার হয়ে বা আপনার জন্য ওয়ার্ক পারমিটের অনুমোদনের আবেদন করবে। 3 নম্বরে এম্বাসি বা ভিএফএসে ভিসার আবেদন। Nulla Osta বা ওয়ার্ক পারমিটের অ্যাপ্রুভাল হওয়ার পরে বাংলাদেশে ইতালি দূতাবাস অথবা ভিএফএস গ্লোবালের মাধ্যমে জাতীয় ডি টাইপ ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে হবে। 4 নম্বরে ডকুমেন্ট জমা এবং ইন্টারভিউ। প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে বায়োমেট্রিক ও ইন্টারভিউ দিতে হবে। 5 নম্বরে ভিসা অনুমোদন ও ইতালি প্রবেশ।
ভিসা পেলে ইতালি গিয়ে 8 দিনের মধ্যে বাসস্থানের জন্য অনুমোদন চাইতে হবে। কোথায় আবেদন করবেন? ভিএফএস গ্লোবাল ঢাকায় আবেদন গ্রহণ ও প্রসেসিং করে। ইতালি এম্বাসি ঢাকায় কনসুলার নির্দেশনা ও অফিসিয়াল অনুমোদন দেয়। ইতালির অভিবাসী অফিস নিয়োগকর্তার পক্ষ থেকে আবেদন করে। ভিসার আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টগুলো হলো বৈধ পাসপোর্ট, পূরণ করা ভিসা আবেদন ফর্ম, পাসপোর্ট সাইজের ছবি, Nulla Osta বা ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভেল, চাকরির চুক্তিপত্র, পেশাগত যোগ্যতার সনদ যদি প্রয়োজন হয় তখন, পুলিশ ক্লিয়ারেন্স ও মেডিকেল সার্টিফিকেট, আর্থিক কাগজপত্র ও বিমার প্রমাণ, অনুবাদ ও নোটারি করা ডকুমেন্ট। খরচ কত হতে পারে? ভিসা ফি প্রায় 116 ইউরো, ভিএফএস সার্ভিস প্রায় 30 থেকে 40 ইউরো, ডকুমেন্ট অনুমোদন ও নোটারি করার জন্য বাংলাদেশি টাকায় প্রায় 2000 থেকে 10,000 টাকা প্রতিটি কাগজে প্রয়োজন হতে পারে। মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য বিভিন্ন সময় বিভিন্ন টাকা খরচ হতে পারে। ফ্লাইট টিকিট 300 থেকে 900 ইউরো। এজেন্সি চার্জ যদি দেন তাহলে সতর্ক থাকুন, অতিরিক্ত টাকা দিবেন না। অতিরিক্ত টাকা দাবি করলে বুঝবেন প্রতারণা হতে পারেন। কি কি কাজ পাওয়া যায় এবং বেতন কত হতে পারে? কৃষি বা সিজনাল ওয়ার্কের জন্য মাসে 800 থেকে 1300 ইউরো বেতন হতে পারে। হোটেল বা রেস্টুরেন্টের কাজে 900 থেকে 1600 ইউরো হতে পারে। কনস্ট্রাকশনের কাজে 1000 থেকে 1800 ইউরো পর্যন্ত হতে পারে। কারখানা বা ম্যানুফ্যাকচারিংয়ের কাজে 1000 থেকে 1700 ইউরো পর্যন্ত হতে পারে। কেয়ার গিভার বা হোম কেয়ারের জন্য মাসে 900 থেকে 1600 ইউরো পর্যন্ত বেতন হতে পারে। এছাড়াও উচ্চ দক্ষতা সম্পন্ন IT, engineer, doctor, nurse এই সকল কাজে মাসে 1800 থেকে 3500 ইউরো বা তার বেশিও হতে পারে। কোটা বা ডিক্রেটো প্লাসি। ইতালি প্রতি বছর একটি নির্দিষ্ট সংখ্যক বিদেশি কর্মীর জন্য ওয়ার্ক ভিসা দেয়, যাকে ডিক্রেটো প্লাসি বলা হয়। 2025 সালে প্রায় 1,65,000 জনকে ভিসা দেওয়ার পরিকল্পনা রয়েছে, তাই কোটা খোলা হলে দ্রুত আবেদন করতে হয়। ইতালির ওয়ার্ক ভিসার জন্য স্পন্সর বা নিয়োগকর্তা পাওয়ার আসলেই সবচেয়ে কঠিন ধাপ, কারণ স্পন্সর ছাড়া Nulla Osta বা ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভেল হবে না। আমি ধাপে ধাপে বলছি কিভাবে বৈধ উপায় স্পন্সর খোঁজা যায়। স্পন্সর খোঁজার বৈধ উপায় হলো সরকারি বা ইউরোপীয় ইউনিয়নের জব পোর্টাল বা জব সাইট, আন্তর্জাতিক জব সাইট, বাংলাদেশ থেকে বিএমইটি অনুমোদিত এজেন্সিগুলো, সরাসরি কোম্পানির ওয়েবসাইটগুলো, ব্যক্তিগত নেটওয়ার্ক, যেমন আপনার পরিচিত কেউ যদি ইতালি থাকে তার মাধ্যমে, অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি কোনো কোম্পানির সাথে আপনি কমিউনিকেট করতে পারেন এবং কাজের ব্যবস্থা করতে পারেন, তাকে বলা হয় ব্যক্তিগত নেটওয়ার্ক। আমি ভিডিও ডিসক্রিপশনে স্পন্সর খোঁজার জন্য প্রয়োজনীয় সকল ওয়েবসাইটগুলোর লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে লিঙ্কগুলো সংগ্রহ করে আবেদন করতে পারেন। তবে আবেদন করার আগে অবশ্যই যে প্রস্তুতিগুলো নিতে হবে তা হচ্ছে সিভি এবং কভার লেটার আন্তর্জাতিক মানের তৈরি করে রাখুন।
যদি সম্ভব হয় কিছুটা ইতালিয়ান ভাষা শিখুন, নিয়োগ পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। আবেদন করার সময় সকল ডকুমেন্টের স্ক্যান কপি প্রস্তুত রাখুন। বন্ধুরা, অনেকেই সঠিকভাবে সিভি বা কভার লেটার বানাতে পারেন না। আবার অনেকে আছেন যারা কোনো দেশে যদি আবেদন করেন অনলাইনের মাধ্যমে কোনো কোম্পানিকে, তখন কিভাবে করবেন তা বুঝতে পারেন না বা পারেন না। কারণ এর জন্য সঠিক কাজগুলো নির্বাচন করতে হয়, যা অনেকটা জটিল হয়ে পড়ে তাদের জন্য। তাই আপনি চাইলে আমার মাধ্যমে এই কাজগুলো করাতে পারেন। এজন্য আমি সামান্য কিছু পারিশ্রমিক নিয়ে থাকি। আপনারা যদি আমার মাধ্যমে সার্ভিসটি নিতে চান তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের শুরুতে আপনি কি করতে চাচ্ছেন তা একটি টেক্সট মেসেজ বা ভয়েস মেসেজের মাধ্যমে জানিয়ে দিবেন। সতর্কতা ও পরামর্শ: এজেন্সির প্রলোভন থেকে সাবধান থাকুন। সকল আবেদন সরকারি প্রক্রিয়া করতে হবে। চাকরির চুক্তি ভালোভাবে পড়ুন, বেতন, বাসস্থান, কাজের সময় উল্লেখ আছে কিনা তা সঠিকভাবে দেখুন। প্রয়োজনীয় কাগজপত্র সঠিকভাবে নোটারি ও অনুবাদ করুন। নিয়মিত ইতালির দূতাবাস ও ভিএফএস ওয়েবসাইট চেক করুন, কারণ নিয়ম ও ফি পরিবর্তন হতে থাকে। বাংলাদেশ থেকে ইতালির ওয়ার্ক ভিসা পাওয়া সম্ভব, তবে এজন্য দরকার সঠিক পরিকল্পনা, সঠিক কাগজপত্র এবং আসল নিয়োগকর্তার অফার। খরচ তুলনামূলক বেশি হলেও বেতনের কারণে অনেকে এই পথ বেছে নিচ্ছেন। তাই আপনি যদি ইতালিতে কাজ করতে আগ্রহী হন তাহলে আজ থেকে প্রস্তুতি শুরু করুন এবং সর্বশেষ সরকারি নির্দেশনা অনুসরণ করুন। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের কাছে তথ্যপূর্ণ মনে হয় এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।